পাগড়ি থাকবে, মালা থাকবে, ব্রোঞ্জ থাকবে।
হ্যাঁ, মালা থাকবে, ওড়না থাকবে, ব্রোঞ্জ থাকবে, পায়জামা থাকবে, নাগরাও বুঝছেন, এই কি আপনি ম্যাচিং করে নিতে পারবেন এটার সাথে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে এই যে পাগড়িও কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, নাগরাও ম্যাচিং করে নিতে পারবেন। আর অনেক পাগড়ি আছে, বুঝছেন?
এইখানে দেখেন মেরুন কালার আছে একটা,
হ্যাঁ, খুবই সুন্দর একবার সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স করা।
ভিতরের ইনারটা দেখেন, ইনারটাও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আছে আর কি।
48 পর্যন্ত আছে,
জি জি, সুন্দর একটা পাঞ্জাবি, এটাও আপনার 1550 টাকা রাখা যাবে। বিয়ে শাদিও করা যাবে এটা দেয়া, সমস্যা নাই।
1550। আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখেন।
এই আরেকটা ডিজাইন আছে এখানে পাঞ্জাবি, এটা খুবই সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, বিয়ে শাদিও করা যাবে এটা দিয়ে, 1550।
আচ্ছা, আবারও কিন্তু খান শেরওয়ানি হাউসে চলে আসলাম, যেখানে রিজনেবল প্রাইসে আপনারা বিভিন্ন ধরনের শেরওয়ানি কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি শেরওয়ানি সেটও আপনারা পাবেন, 7 পিসের সেট। যে কোনো ধরনের আপনারা ইকুইপমেন্ট কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেট আপ কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে সিরাজ আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালোই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু চলে আসছি, যেহেতু শীতকাল, বিয়ের সিজন চলতেছে, অনেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর শেরওয়ানি খুঁজতেছে, একেবারে লেটেস্ট।
হ্যাঁ ইনশাআল্লাহ আবার। হ্যাঁ জি জি, 2026 সালের নতুন। জি জি,
আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরা নিজেরা তৈরি করি, নিজেদের কারখানা আছে, হ্যাঁ নিজেরাই তৈরি করি আর কি।
আচ্ছা আচ্ছা, এইখানে
আর ফেব্রিক্স গুলো কিন্তু আপনার বাইরের, বুঝছেন, ইন্ডিয়ান ফেব্রিক্স গুলো আর কি।
আচ্ছা সম্পূর্ণ বাইরের ইন্ডিয়ান ফেব্রিক্স।
জি, ইন্ডিয়ান ফেব্রিক্স আর কি এগুলা।
আচ্ছা, ফেব্রিক্স তো তাহলে খুবই ভালো।
জি হ্যাঁ,
আর এগুলো ফিটিংস সাইজ কি হবে এগুলার?
সাইজ আপনার 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আছে আর কি। জি জি জি, 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
48 পর্যন্ত আছে, 48। আচ্ছা, কোনটা দিয়ে শুরু?
যদি দেখা যায় এর ঊর্ধ্বে লাগে তাহলে আপনার মনে করেন অর্ডার দিলে আপনার তৈরি করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবো আঙ্কেল?
প্রথম এটা দিয়ে শুরু করেন, এটাতে শুরু করেন।
আচ্ছা, এই যে দেখেন সেটে কি কি থাকছে।
জি, এটা সেটা থাকছে আপনার ধরেন শেরওয়ানি, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বোরন্স, মালা, বুঝছেন?
শেরওয়ানি, আচ্ছা আচ্ছা, এই যে পাগড়ি থাকবে, মালা থাকবে, ব্রোঞ্জ থাকবে।
হ্যাঁ, মালা থাকবে, ওড়না থাকবে, বোরন্স থাকবে, পায়জামা থাকবে।
আচ্ছা, এই যে খালি পায়ে আছে, তার এই যে নাগরা সহকারে।
হ্যাঁ, সাতটা একটা প্যাকেজ পাবেন আর কি। হ্যাঁ জি, হ্যাঁ, এটা প্রাইস দিছি আপনার হলো 6500 টাকা।
আচ্ছা, 7 পিসের সেট, এটা প্রাইস কত দিচ্ছেন আজকে? অনলি 6500 টাকা।
6500, অনলি 6500। জি হ্যাঁ জি হ্যাঁ, এটাও খুবই সুন্দর একবারে গর্জিয়াস একটা শেরওয়ানি।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে, এটা আপনারা দেখেন, এটাও কিন্তু
হ্যাঁ, খুবই সুন্দর একবারে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটাও আপনার 6500 টাকা, ফুল প্যাকেজ 6500 টাকা।
6500 ফুল প্যাকেজ।
জি
আচ্ছা, এইখানে দেখেন মেরুন কালার আছে একটা।
হ্যাঁ, খুবই সুন্দর একবার সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স করা আপনার। এইটাও আপনার রেটটা আপনার 6500 টাকা করা যাবে। এটা রেট একটু বেশি আসে, তারপরে 6500 টাকায় রাখা যাবে আর কি।
আচ্ছা, 6500।
জি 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 হ্যাঁ, গোল্ডেন এবং গ্রে কালারের ভিতরে আপনার এটা অল বডি সিকোয়েন্স করা একবারে, খুবই সুন্দর শেরওয়ানিটা, বুঝছেন?
আচ্ছা, গোল্ডেন বা গিয়ে কালার ভিতরে আরেকটা আছে দেখেন।
আচ্ছা, এটাও আপনার 6500 টাকা রাখবো আর কি।
এটা প্রাইস কত? 6500।
জি হ্যাঁ, ওই ওড়নাটা যদি পছন্দ না হয় আপনি কাস্টমাইজ করে আপনি যে কোনো একটা ওড়না নিতে পারবেন এখান থেকে, সমস্যা নাই।
ধরেন আমার এই ওড়নাটা পছন্দ হয় নাই, যে কোনো ওড়না নেওয়া যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের ভিতরে আর কি।
আচ্ছা, এই যে দেখেন একটু হোয়াইটের ভিতরে গোল্ডেন কাজ করা আছে, অফ হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা, মানে উইনারটা খুবই সুন্দর আপনার, বুঝছেন?
ভিতরের ইনারটা দেখেন, ইনারটাও কিন্তু ডিজাইন করা আছে।
উইনারটা খুবই সুন্দর আর মালাটাও খুবই সুন্দর, বুঝছেন? ব্রোঞ্জটা একবারে ম্যাচিং করে দেওয়া আছে। হ্যাঁ
এটার দাম কত?
এটাও আপনার 6500 টাকা। হ্যাঁ, এটাও 6500 টাকা।
6500। দেখেন অন্যান্য জায়গায় 8-9 হাজার টাকা, এখানে আপনারা 6500 হচ্ছে।
হ্যাঁ, এখানে আপনি অন্য জায়গায় আপনি এটা নিতে পারবেন একবারে নিচের পক্ষে 8500 টাকা দেয়, বুঝছেন?
আচ্ছা, আজকে থাকছে 6500।
হ্যাঁ, 6500 টাকা। আমার বুঝছেন নাকি আমার কোনো খরচ নাই, নিজের দোকান, বুঝছেন? আপনারা আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা,
আর যদি মনে করেন একটু রিকোয়েস্ট করে তাও একটু সাইফুল ভাইয়ের নাম বললে আপনারা আর একটু কম পাবেন, সমস্যা নাই, আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন আছে দেখেন, একটু ছোট ছোট ডিজাইন, এর সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা অল বডি সিকোয়েন্স করে, একদম অল বডি অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা শেরওয়ানি, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি 6500?
এটাও 6500 টাকা রাখবো, বুঝছেন?
আচ্ছা, ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ, নাগরাও বুঝছেন, এই কি আপনি ম্যাচিং করে নিতে পারবেন এটার সাথে, বুঝছেন?
আচ্ছা, নাগরা কিন্তু এখানে সাজানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে এই যে পাগড়িও কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, নাগরাও ম্যাচিং করে নিতে পারবেন। আর অনেক পাগড়ি আছে, বুঝছেন, অনেক পাগড়ি হবে, সমস্যা নাই।
আচ্ছা, হুম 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 হুম
পাগড়ি আপনি যে কোনো একটা ম্যাচিং করে যে কোনো শেরওয়ানির সাথে নিতে পারবেন।
আচ্ছা, নেওয়া যাবে।
হ্যাঁ
ওকে, এরপর গোল্ডেনের ভিতর আরেকটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে এটাও আপনার অল বডি সিকোয়েন্স করা একবারে, বুঝছেন, বাইরের কাপড়, হ্যাঁ ফেব্রিক্স, হ্যাঁ খুবই ডিজাইন করা, খুবই সুন্দর আপনার উইনারটা, বুঝছেন, ভিতরে উইনারটা আছে খুবই সুন্দর।
এই যে ভিতরের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এটাও আপনার 6500 টাকা।
আচ্ছা, এটার দাম কত? মানে আজকে যেটা নিবে 6500।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বুঝছেন কি আপনার সবগুলো আপনার ইয়াগুলো আপনার নতুন মডেলের যেগুলো আসছে 2026 সালের, ওইগুলো সবগুলো নতুন মডেলের আর কি, বুঝছেন?
26। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাও, হ্যাঁ
এরপরে আরেকটা ডিজাইন দেখেন, এইটাও 6500।
এটাও 6500। এটার রেট একটু বেশি, কিন্তু আপনি 6500 টাকায় যে কোনো মানুষ আসলেও নিতে পারবেন আর কি, সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন সিঙ্গেল শেরওয়ানির মধ্যে।
হ্যাঁ, এইটা একটু রেট আপনি একবারে কমাই দেওয়া মানে সমস্যা নাই।
হ্যাঁ, হুম
এটা রেট হলো আপনার একবার ফুল প্যাকেজ, কিন্তু সবগুলোই আপনার ফুল প্যাকেজ পাবেন।
হুম হুম
এটা আপনার 5200 টাকা, অনলি 5200 টাকা আপনার, অনলি 5200 টাকা।
5200 টাকায় এই 7 পিসের প্যাকেজ।
হ্যাঁ, 7 পিসের প্যাকেট অনলি 5200 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন আছে, গলায় কাজ করা আছে দেখেন, গলায় কাজ করা।
হ্যাঁ, এটা আপনার অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ আপনার কারচুরি কাজ করা আছে অফ হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনার 5200 টাকা, একবারে Full package.
5200। আচ্ছা, এগুলো তো প্যাকেজ দেখলাম, অনেকে তো সিঙ্গেল শেয়ারও নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে আপনার নিতে পারবেন 3200 টাকা, অনলি 3200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন
3200 টাকা। আচ্ছা, এখানেও আছে কিছু সিঙ্গেল, এগুলো আমরা দেখাই দিই। এইখানে দেখেন আরেকটা,
এখানে একটা গর্জিয়াস শেরওয়ানি আছে, বুঝছেন, মেরুনের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, এটাও আপনার 6500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, ফুল প্যাকেজ 6500 টাকা নিতে পারবেন, ফুল প্যাকেজ।
6500 ভেলভেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ, এটা ভেলভেটের 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলভেটের আপনি 6500 টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমার দোকানে কোনো ভাড়া নাই, বুঝছেন, আমার নিজের দোকান, এবং আপনারা আসলে পরে আপনারা নিতে পারবেন আর কি, যে কোনো একটা নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম নিতে পারবো। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে ভেলভেটের ভিতরে, পাগড়িটাও ভেলভেট, সবকিছু এটা ভেলভেট, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ভেলভেটের, হ্যাঁ পাগড়িটাও ভেলভেট আপনার। হ্যাঁ, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বুঝছেন? হ্যাঁ, অল বডি সিকোয়েন্স কাজ করা, একদম অল বডি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটাও আপনার 6500 টাকা রাখবো। হ্যাঁ, এটাও 6500 টাকা রাখবো।
6500। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা তো সেট দেখলাম, এবার কিছু সিঙ্গেল শেরওয়ানি দেখাই
হ্যাঁ, সিঙ্গেলও দেখাবো। হ্যাঁ,
যারা সিঙ্গেল নিতে চায়,
এগুলা কিন্তু নতুন আসছে।
নতুন,
হ্যাঁ, এগুলা কিন্তু নিউ একদম ফুল প্যাকেজ আপনার ফুল প্যাকেজ রাখবো 6500।
একেবারে লেটেস্ট। ফুল প্যাকেজ 6500।
হ্যাঁ, 6500 ফুল প্যাকেজ।
আর সিঙ্গেল?
একবার এটার সাথে আপনার ধরেন শেরওয়ানি, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বুরুস, মালা, বুঝছেন?
হুম হুম হুম
6500 টাকা, অনলি 6500, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দিই আমরা, একটু দ্রুত দেখাই,
হ্যাঁ, এটা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু একবারে নিউ, এত সুন্দর গোল্ডেনের ভিতরে আপনার অল বডি সিকোয়েন্স করা আর কি, বুঝছেন?
একবার লেটেস্ট। আচ্ছা, ভিতরটাও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, ডিজাইন করা। আপনার উইনারটা আছে না, উইনারটা কিন্তু ডিজাইন করা। এই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একবারে সেই রকম।
রাইট। আচ্ছা, এটা কত?
এটা আপনার 6500 টাকা, অনলি 6500 টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আর কাস্টমাইজ করে কিন্তু সাইজও করা যাবে নাকি?
হ্যাঁ, কাস্টমাইজ করে আপনি সবই নিতে পারবেন। আপনি দেখা যায় যে মনে করেন পাগড়িটা পছন্দ হচ্ছে না, মালাটা পছন্দ না, আপনি চেঞ্জ করে সবই।
হুম
এটা কিন্তু নিউ, একদম নিউ, বুঝছেন?
আচ্ছা, এগুলো কিন্তু 48 পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, 48 পর্যন্ত সাইজ আছে আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6500 টাকা।
এটাও ফুল প্যাকেজ আপনার 6500 টাকা, 6500 টাকা।
ওকে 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 ওকে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্সটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনটা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একবার একটা শেরওয়ানি আপনার।
আচ্ছা, এটাও ফুল প্যাকেজ 6500।
হ্যাঁ, 6500 টাকা, অনলি 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের ডিজাইনটা দেখাই দিই, দেখেন এটাও গোল্ডেনের ভিতরে,
হ্যাঁ, এটা আপনার গোল্ডেন অফ হোয়াইটের ভিতরে আর কি, গোল্ডেন আপনার গিয়া গিয়া কালার আর কি।
অফ হোয়াইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 6500 টাকা, ফুল প্যাকেজ 6500 টাকা।
6500। ওয়াও, একেবারে চকচকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার খুবই একটা সুন্দর একটা শেরওয়ানি দেখেন, এটা আপনার 6500 টাকা full package, full package, 7 পিসের প্যাকেজ।
full package, 7 পিসের প্যাকেজ।
জি
আজকে অনেক অনেক শেরওয়ানি দেখাবো দেখেন।
হ্যাঁ, অনেক শেরওয়ানি দেখাবো আজকে, অনেক শেরওয়ানি।
আচ্ছা, এইটাও কিন্তু গোল্ডেনের ভিতরে দেখেন।
হ্যাঁ, এটাও গোল্ডেনের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে কিছু কাজ আছে। হ্যাঁ, এটা আপনার 6500 টাকা, 6500 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এটাও 6500 টাকা Full package. আচ্ছা, ওয়াও, একেবারে লেটেস্ট।
এইটা একটা দেখেন, এটা কিন্তু নতুন, একদম নিউ, একদম নিউ একবারে, বাস।
আচ্ছা, গলাতেও কিন্তু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন করা আপনার।
আচ্ছা, এইটাও 6500।
এটাও আপনার 6500 টাকা, একবার ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এটাও নতুন কালেকশন,
এটাও কিন্তু নতুন, নিউ কালেকশন। হ্যাঁ, এটাও 6500 টাকা, একবারে ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ।
হ্যাঁ, একবারে ফুল প্যাকেজ, একবার সবই পাবেন এটার সাথে আর কি।
আচ্ছা
আপনাদের কিছু কিনা লাগবে না আর কি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, কিছুই কেনা লাগবে না।
কিচ্ছু কেনা লাগবে না, না শুধু একটা ছেন্ডু গেঞ্জি কিনলে আপনার হয়ে যাবে, কিচ্ছু কেনা লাগবে না।
আচ্ছা, এইটা দেখেন
হ্যাঁ, এটাও আপনার 6500 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ আপনার 6500 টাকা।
ফুল প্যাকেজ 6500।
জি, এটা, হ্যাঁ, এটাও আপনার 6500 টাকা।
দেখেন অনেক অনেক ডিজাইন। আচ্ছা, এটাও 6500।
জি, এটাও 6500 টাকা ফুল প্যাকেজ।
ওকে, ফুল প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখাই দিই।
হ্যাঁ, এটাও আপনার 6500 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ, কিছুই কেনা লাগবে না আপনাদের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
একটা ছেন্টু গেঞ্জি কিনলে আপনার ওই মনে করেন বিয়ে শাদী করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
অল বডি সিকোয়েন্স, এইটাও আপনার প্রাইসটা, হ্যাঁ অল বডি সিকোয়েন্স করা আপনার, এক ধারে অল বডি সিকোয়েন্স করা, বুঝছেন?
অল বডি সিকোয়েন্স। আচ্ছা, গর্জিয়াস লাগতেছে কিন্তু।
ঝিলমিল ঝিলমিল করবে আর কি। এইটাও আপনার 6500 টাকা, অনলি 6500 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ। আচ্ছা, একটু আনকমন কালার দেখাই দিই।
হ্যাঁ, আনকমন কালার হলো এটা আপনার একটু গ্রিন কালার, বুঝছেন?
আচ্ছা, গ্রিন।
গ্রিনের ভিতরে, হ্যাঁ, যদি মনে করেন কেউ মনে করেন এটা ওয়ান পিস নেবেন, এটা আপনার রাখবো আপনার 4200 টাকা।
আচ্ছা, শ্যাওলা কালার। হুম
যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার রাখবো আপনার 6500 টাকা।
হুম আচ্ছা, ওয়ান পিস নিলে 4200, ফুল প্যাকেজ 6500।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ওয়াও,
এটাও আছে আপনার ধরেন, এটা অনেকেই মনে করেন বিয়ে শাদী করার জন্য নেয়। আর ওইটা গ্রিনটা দেখালাম, ওইটা মনে করেন অনেকেই বেশিরভাগ আপনার পার্টির জন্য, অনুষ্ঠানের জন্য।
সিঙ্গেল পরার জন্য
এটা আপনার ফুল প্যাকেজ আপনার 6500 টাকা। জি, 6500 টাকা।
6500 টাকা। এগুলো কিন্তু আনকমন ডিজাইন, খান শেরওয়ানিতে পাবেন এগুলো কিন্তু আপনারা।
এগুলা খান শেরওয়ানিতে পাবেন। আমার নাম হলো সিরাজ আঙ্কেল। সিরাজ আঙ্কেল কইলে মানে সবাই চিনবে মার্কেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা একটু কমের ভিতরে দিয়ে দেই আঙ্কেল, না কি বলেন?
হ্যাঁ, কম তো অবশ্যই দিতে হবে।
এটা হলো আপনার রাখবো আপনার 5200 টাকা, অনলি 5200 টাকা।
5200 ফুল প্যাকেজ। আচ্ছা, বাটনও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, বাটনও ডিজাইন করা আছে।
আচ্ছা, অনলি 5200।
5200 টাকা অনলি। 5800 টাকা।
5800।
হ্যাঁ, ফুল প্যাকেজ 5800 টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ 5800।
হ্যাঁ, 5800।
সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন 38 থেকে হচ্ছে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, 48 পর্যন্ত সাইজ আছে।
এর বড় চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন বানায়া।
হ্যাঁ, এই একটা আছে আপনার 5200 টাকা, অনলি 5200 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, এইটা
5200 টাকা ফুল প্যাকেজ।
5200 টাকা Full package.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা আছে খুবই সুন্দর একটা কাপড়। হ্যাঁ, ফেব্রিক্সটা খুবই সুন্দর।
হুম হুম রাইট, খুবই সফট লাগতেছে কিন্তু।
কাছে একটু ধরেন, কাছে। হ্যাঁ হ্যাঁ, খুব সফট কাপড়টা।
আচ্ছা,
এটা আপনার 5800 টাকা।
5800।
হ্যাঁ, 5800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা
এটা নিতে পারবেন আপনার ফুল প্যাকেজ 5800 টাকা।
5800।
হ্যাঁ, ফুল প্যাকেজ 5800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আনকমন একটা ডিজাইন, এটা তো খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, আনকমন একটা, ওই ভিডিওতে কিন্তু এটা ছিল না আর কি। অনেক সুন্দর একটা কাপড়, এটা খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি কালার।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনার 5800 টাকা, ফুল প্যাকেজ 5800 টাকা।
5800। ওয়াও, দেখেন ফুল প্যাকেজ মাত্র 5800।
খুব সুন্দর
আচ্ছা, পাঞ্জাবি কাতান।
সুন্দর একটা পাঞ্জাবি। হ্যাঁ, কাতান পাঞ্জাবি আপনার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার যদি কেউ নেন, এটা রাখা যাবে আপনার 1550, অনলি 1550 টাকা।
অনলি 1550 টাকা।
হ্যাঁ, 1550 টাকা অনলি, বাস।
দেখেন অনেকে শুধু পাঞ্জাবি চায়।
হ্যাঁ, খুবই সুন্দর একটা পাঞ্জাবি, বিয়ে শাদিও করতে পারবেন এটা দিয়া।
রাইট, এটা 1500।
হ্যাঁ হ্যাঁ, 1500, 1550।
আচ্ছা, এই যে সিঙ্গেল পাঞ্জাবিগুলো আমরা দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন মেরুন কালার, ওয়াও।
হ্যাঁ, মেরুন কালারের ভিতরে, হ্যাঁ, সুন্দর একটা পাঞ্জাবি, এটাও আপনার 1550 টাকা রাখা যাবে। বিয়ে শাদিও করা যাবে এটা দিয়া, সমস্যা নাই।
1550। আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখেন।
এই আরেকটা ডিজাইন আছে এখানে পাঞ্জাবি, এটা খুবই সুন্দর একটা পাঞ্জাবি, দেখেন বিয়ে শাদিও করা যাবে এটা দিয়ে, 1550, অনলি 1550।
আচ্ছা, 1550। আচ্ছা, যেটাই নেন আপনারা।
হ্যাঁ, যেটাই নেন।
ওকে, এরপরে দেখেন একটু কালারিং এর ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, আপনার পেস্ট কালারের ভিতরে এটা ফুল প্যাকেজ রাখা যাবে আপনার 5800 টাকা, ফুল প্যাকেজ, টু পার্টের শেরওয়ানি।
পেস্ট কালার 5800। টু পার্টের শেরওয়ানি ফুল প্যাকেজ 5800 টাকা। ওকে, এরপর ব্ল্যাক এর ভিতরে
হ্যাঁ, এইটাও রাখা যাবে আপনার 5800 টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ 5800।
হ্যাঁ, ফুল প্যাকেজ 5800।
ওকে,
এইটাও রাখা যাবে আপনার 5800 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ, কিচ্ছু কেনা লাগবে না, শুধু একটা ছেন্টু গেঞ্জি কিনলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে সিঙ্গেল শেরওয়ানি দেখেন, ওয়ান পার্টের
অন পার্টের শেরওয়ানি যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে 3200 টাকা, আর যদি ফুল প্যাকেজ নেয় 5200 টাকা, 5200 টাকা অনলি।
5200 অনলি। ওকে, এরপরে
এটা হচ্ছে আপনার টু পার্টের শেরওয়ানি।
হুম হুম
হ্যাঁ, এটা যদি কেউ নেয় আপনার 5800 টাকা রাখবো, 5800 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
5000 ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। জাস্ট এইগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে দেখতে সুবিধা হয় আর কি।
আচ্ছা, এইটা হচ্ছে ওয়ান পার্টের
এটা যদি অন পার্ট কেউ নেয় তাহলে 3200 টাকা, আর যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার 5200 টাকা। জি
5200। ওকে, এরপরে নেভি ব্লু কালার দেখেন,
হ্যাঁ, নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা শেরওয়ানি। হ্যাঁ, এটা আপনার ফুল প্যাকেজ আপনার 6500 টাকা, 6500 টাকা অনলি 6500।
টু পার্টের 6000, অনলি 6500।
জি, মেরুনের ভিতরে আপনার লাল মেরুনের ভিতরে, হ্যাঁ, গর্জিয়াস একটা শেরওয়ানি, এটা আপনার 5800 টাকা, 5800 টাকা ফুল প্যাকেজ।
ওকে, হুম হুম 5800 প্যাকেজ।
আর যদি ওয়ান পিস নাই কেউ হয় তাহলে আপনার 3200 টাকা রাখা যাবে আর কি।
হ্যাঁ, ওয়ান পিস নিলে 3200।
জি, এটাও আপনার যদি মনে করেন ফুল প্যাকেজ কেউ নেয় তাহলে 5200 টাকা, আর যদি মনে করেন সিঙ্গেল কেউ নেয় তারপরে আপনার ওইটা রাখা যাবে 3200 টাকা।
ওকে, লাল। আচ্ছা, 3200 টাকা। ওকে, এরপরে দেখেন, ওয়াও,
হ্যাঁ, এটা মিষ্টি কালারের ভিতরে যদি ওয়ান পিস কেউ নেয় তাহলে আপনার রাখবো হলো 3000 টাকা, 3000 টাকা।
3000। আচ্ছা, 3000 টাকা ওয়ান পার্টের শেরওয়ানি দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেক শেরওয়ানি দেখেন,
আর এটা যদি মনে করেন কেউ নেয় তাহলে এটা রাখা যাবে আপনার হইলো 5200 টাকা ফুল প্যাকেজ।
Silver white.
হ্যাঁ, সিলভার হোয়াইট।
আচ্ছা, 5200 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা, ওকে,
আর এটা যদি ফুল প্যাকেজ কেউ নেয়, হ্যাঁ, তাহলে 5200 টাকা, আর যদি সিঙ্গেল নেয় তাহলে 3200 টাকা অনলি।
গলায় কাজ করা 3200 টাকা। এরপরে এক কালারের ভিতরে সলিড কালার,
হ্যাঁ, সলিড কালারের ভিতরে আছে, মেরুনের ভিতরে, লাল মেরুনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, অন পার্টে যদি কেউ নেয় তাহলে এটা 3200 টাকা অনলি 3200।
এটা ওয়ান পার্ট 32। আর ফুল প্যাকেজ নিলে কি
প্যাকেজ নিলে আপনার 5200 টাকা।
5200। আচ্ছা,
আর এই অফ হোয়াইটের ভিতরে একটা আছে আপনার কলারে কাজ করা আছে, বোতাম আছে, খুব সুন্দর একটা শেরওয়ানি।
হুম হুম
যদি অন পার্ট কেউ নেয় তাহলে আপনার 3200 টাকা, যদি প্যাকেজ নেয় কেউ তাহলে আপনার ওটা রাখা যাবে 5200 টাকা।
5200। ওকে, এরপরে ভেলভেটের, এটা কিন্তু অনেক চলে দেখেন।
এটা কিন্তু অনেক চলে, শীতের ভিতরে অনেক চলে এটা, বুঝছেন? এটা রাখা যাবে 5200 টাকা ফুল প্যাকেজ।
5200। ওকে,
আর যদি দেখা যায় সিঙ্গেল কেউ নেয় তাহলে 3200 টাকা।
3200। আচ্ছা, অনেক অনেক শেরওয়ানি আসলে সারাদিন দেখলে মনে শেষ করা যাবে না।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 3000 টাকা, অনলি 3000 টাকা যদি সিঙ্গেল কেউ নেয়। আর যদি মনে করে প্যাকেজ নেয় তাহলে রাখা যাবে 5200 টাকা।
5200। আচ্ছা, এরপরে ওয়ান পার্টের ভিতরে আরেকটা, এটা
হ্যাঁ, এটা যদি মনে করে ফুল প্যাকেজ কেউ নেয়, হ্যাঁ, তাহলে এটা রাখা যাবে আপনার হলো 5200 টাকা।
হুম হুম আচ্ছা, 5200।
জি,
ওকে, এরপরে এই যে সিলভার হোয়াইট।
এটা আপনার সিলভার কালার ভিতরে, সাদার ভিতরে ধরতে গেলে এটা 5200 টাকা রাখা যাবে, 5200 টাকা ফুল প্যাকেজ।
5200 Full package.
জি,
ওকে, দেখেন
এটা রাখা যাবে আপনার 3000 টাকা, যদি সিঙ্গেল করে নেয় 3000 টাকা, আর যদি প্যাকেজ নেয় তাহলে আপনার রাখা যাবে 5200 টাকা।
5200। ওকে, এরপরে যে সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স। হ্যাঁ,
হ্যাঁ, অল বডি সিকোয়েন্স করা, এটা খুব সুন্দর। এটা কিন্তু আমার নতুন আসছে আর কি, এটা মনে হয় কারো দোকানে মনে হয় নাই সম্ভবত।
আচ্ছা, একেবারে লেটেস্ট, একেবারে নতুন।
হ্যাঁ, এটা আপনার, এটা রাখা যাবে আপনার 6500 টাকা, 6500 full package, Full package.
6500 full package. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে পার্পেল কালার,
হ্যাঁ, এটা একটা পার্পেল কালার, সুন্দর একটা কালার।
ব্ল্যাক আর পার্পেল।
যদি এটা আপনার সিঙ্গেল কেউই না, সিঙ্গেল নিলে টু পার্টে রাখা যাবে আপনার 4200 টাকা, আর যদি মনে হয় প্যাকেজ নেয় 6500 টাকা।
4200, 6500। ওকে, এরপরে
হ্যাঁ, এটাও নতুন, এটাও একদম নতুন, একবারে সুন্দর একটা কাপড়, আপনার অল বডি সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা আপনার একবারে। আচ্ছা, এটা 6500 টাকা আপনার full package।
এটা কত? Full package, velvet black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার খুবই সুন্দর। আমি কিন্তু ব্ল্যাক পরি সবসময়, ব্ল্যাক ছাড়া আমি পছন্দ করি না।
রাইট, হ্যাঁ, সবসময় আপনাকে ব্ল্যাকই দেখি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমি ব্ল্যাক পরি, কোট পরলে ব্ল্যাক, আপনার প্যান্ট পরলে ব্ল্যাক, জুতা পরলে বেশি ব্ল্যাক পরে।
আচ্ছা
আজকে সাদা জুতা পরে আসছি আর কি। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এটা ভেলভেট অল বডি সিকোয়েন্স করা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ভেলভেট। হ্যাঁ,
হ্যাঁ, এটা রাখা যাবে 6500 টাকা ফুল প্যাকেজ, 6500, অনলি 6500 টাকা।
6500। ওকে, এরপরে আনকমন একটা কালার দেখ।
হ্যাঁ, আনকমন একটা কালার, আনকমন একটা কালার, এটা দুইটা কালার, এটা তিনটা কালার আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফুল প্যাকেজ রাখা যাবে 6500 টাকা, অনলি 6500 টাকা ফুল প্যাকেজ।
6500। আচ্ছা
কিচ্ছু কেনা লাগবে না, শুধু একটা ছেন্ডু গেঞ্জি গেলে আপনার বিয়ে শাদী করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভিতরে আরেকটা নতুন ডিজাইন মনে হয়।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর একটা শেরওয়ানি। হ্যাঁ হ্যাঁ, এটাও রাখা যাবে আপনার 6500 টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
হুম হুম, ফুল প্যাকেজ।
ধরেন শেরওয়ানি, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বুরুস, মালা, বুঝছেন, পুরা 7টা আইটেম পাবেন সাথে, প্রত্যেকটার সাথে 7টা আইটেম পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে। আচ্ছা,
এটাও একটা নতুন একটা কালেকশন।
Cream colour.
হ্যাঁ, ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার একটা, বুঝছেন।
হুম হুম,
এটাও আপনার রাখা যাবে আপনার 6500 টাকা ফুল প্যাকেজ, একবারে ফুল প্যাকেজ।
full package. Okay okay.
অনেক সুন্দর শেরওয়ানিটা।
হুম হুম। এরপরে ব্ল্যাক।
এটা আপনার ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা শেরওয়ানি।
হুম
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা হলো আপনার 5200 টাকা, অনলি 5200।
হুম, প্রাইসটা বলে দেই। 5200। আচ্ছা, ওকে, আমরা একটু দ্রুত দেখাই।
হ্যাঁ, দ্রুত দেখাচ্ছি। হ্যাঁ, এই নতুন একটা জিনিস, এই দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা ক্রিম কালারের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা শেরওয়ানি এটা, বুঝছেন, খুবই সুন্দর।
হুম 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 হুম, এটা দাম কত?
এটা 6500 টাকা, অনলি 6500 টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা, ওকে, এই যে ভেলভেট।
মেরুনের ভিতরে এবার দেখাবো।
আচ্ছা, মেরুন ভেলভেট।
হ্যাঁ, মেরুন ভেলভেট, খুবই সুন্দর একটা শেরওয়ানি দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর।
এটার দাম কত?
এটা আপনার 6500 টাকা, অনলি 6500 টাকা, ফুল প্যাকেজ 6500 টাকা।
6500, Full package. ওকে, এরপরে এইটাও 6500।
এটাও 6500 টাকা, অল বডি সিকোয়েন্স করা। হ্যাঁ, 6500 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিন শট দিয়ে রাখবেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন।
ব্ল্যাকের ভিতরে আরেকটা মাল এসে গেছে কেন, নতুন, একবারে নিউ, একদম নিউ, বুঝছেন?
হুম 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 হুম
অল বডি সিকোয়েন্স করা আপনার, অল বডি সিকোয়েন্স করা।
এটা 6500
হ্যাঁ, এটা 6500 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ। ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটাও আপনার অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা শেরওয়ানি, ফুল প্যাকেজ, একবার ফুল প্যাকেজ রাখবো আপনার 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500। ওকে, আরেকটা হচ্ছে গ্রিন কালার, শ্যাওলা কালার ভিতরে।
হ্যাঁ, গ্রিন কালারে আবার আসছে, গ্রিন কালার এখন আবার আরেকটা, বুঝছেন, নতুন একটা ডিজাইন।
হুম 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 6500 Full package.
হ্যাঁ, এটা 6500 টাকা রাখবো, অনলি 6500 টাকা ফুল প্যাকেজ।
ওকে, এরপরে আরেকটা কি কালার এটা?
এটা হলো আপনার অফ হোয়াইটের ভিতরে ধরেন, অফ হোয়াইটের ভিতরে আপনার কলারে কাজ আছে, বোতাম আছে।
হুম
হ্যাঁ, ধরতে গেলে মোটামুটি গর্জিয়াস।
হুম হুম
এটা রাখবো আপনার 5200 টাকা, অনলি 5200 টাকা full package.
5200 Full package. Okay, এরপরে গ্রিন কালার।
গ্রিন কালার আর একটা ডিজাইন এখানে।
হুম
হ্যাঁ, এটা আপনার 6500 টাকা ফুল প্যাকেজ একদম। আর যদি ওয়ান পিস কেউ নেয় তাহলে আপনার 4200 টাকা রাখবো, অনলি 4200 টাকা।
হুম 4200 টাকা। ওকে, এরপরে গোল্ডেন কালার
হ্যাঁ হ্যাঁ, এটা একটা গোল্ডেন, একটু গোল্ডেন কালার ভাব, এটা রাখবো আপনার 5200 টাকা অনলি।
ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ 5200 টাকা।
আচ্ছা, ওকে, লাস্ট আরেকটা কালার হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার 6500 টাকা, অনলি 6500 টাকা ফুল প্যাকেজ।
Right right. আচ্ছা, তো এগুলো অনলাইনে অর্ডার করা যাবে?
হ্যাঁ, অনলাইন অর্ডার আপনার সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আপনার ডেলিভারি দেওয়া হয় আর কি।
কোনো অ্যাডভান্স লাগে কিনা?
অ্যাডভান্স লাগে না আপনার, কোনো অ্যাডভান্স লাগে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, ওকে, সে ঠিকানা একটু বলে দিবেন কোথায় আসতে হবে।
এখানে হলো আপনার ধরেন ঢাকা কলেজ, তার সাথে আপনার টিচার্স ট্রেনিং কলেজ, এটা টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে জাহান ম্যানশন, নিচতলা 6 নম্বর দোকান, খান শেরওয়ানি হাউস।
অপোজিটে।
আর আমার নাম হইল আপনার সিরাজ আঙ্কেল।
আচ্ছা,
সিরাজ আঙ্কেল করলে মার্কেটে সবাই চিনে, সমস্যা নেই। হ্যাঁ, গেটে জিজ্ঞেস করলেই হবে আর কি।
ওকে ওকে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ আঙ্কেল।
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।